উমা, সোনার আংটি, সোনার আংটি, তাও আবার গোটা, বাঁকা নয়, তার মধ্যে আবার হিরে বসানো, তাও স্পেশাল লোক দিয়েছে, ভাবা যায়? আচ্ছা ঝেড়ে কাশো তো, স্পেশাল লোকটা কে? কে দিয়েছে তোমাকে আংটি? আচ্ছা ওদিকে টিনু সুন্দরী তো বলেছে যে আমার ডিভোর্সও চাই না, আমার বেচুকেও চাই না, আমার দীপ্তকেও চাই না, আমার শুধু বাচ্চা চাই। তো দীপ্তকে তো অনেক দিন আগেই বয়কট করে দিয়েছে টিনু সুন্দরী। তাহলে হুম দীপ্ত কাকে দেখানোর জন্য আংটির ছবিটা দিল? হুম টিনু সুন্দরীকে নাকি এই যে controversy একটা চলছে এই আমাদের এঁচু আর বেচুকে নিয়ে, তার মধ্যে দীপ্ত ভাবছে হাম ভি কিসি সে কাম নেই, তো আমিও যখন একটা আংটি পেয়েছি তাহলে আমিও সেটার ছবিটা দিই, controversy হু হু করে আপ হোক। নাকি এদিকে সুপ্ত ইন্ধন আছে টিনু সুন্দরীর, যেমন ওইদিকে ইন্ধন আছে আমাদের এচুর ব্যাপারে বেচুর, তেমনই কি ব্যাপার বলো তো? না আমি মাঝে মধ্যে ভাবছি এরা controversy-র জন্য কোথায় গিয়ে দাঁড় করাচ্ছে আমাদের, একটার পর একটা ক্লু দিচ্ছে, কি দিচ্ছে হঠাৎ করে। তোমরা চিন্তা করো যে দীপ্ত কোনো ভিডিও করতে চায় না এবং পরিষ্কার বলেছে যে আমি ইউটিউব করব না, এবং সত্যি কথা বলতে ওর কাছে অনেক স্কোপ ছিল টিনুকে নিয়ে controversy করার, কিন্তু করেনি। হুম সেই জায়গায় না ভিডিও করেছে না কিছু করেছে, একটা লাইভ করেছিল এটা দেখানোর জন্য, ও অন্য কোথাও টিনুর সঙ্গে যায়নি। আরও একবার লাইভ করেছিল, দুটো লাইভ, তারপরে দু তিনটে কমিউনিটি পোস্টে কিছু শর্টস, না কমিউনিটি পোস্ট না, কিছু শর্টস করেছিল তিনটের মতো। হ্যাঁ, তো তার ইচ্ছা হয়েছে সে গানগুলো করেছে। আবার কমিউনিটি পোস্ট, ব্যাপারটা কি দীপ্ত? তাহলে কি welcome to controversy? হ্যাঁ, তুমিও কি চাইছো তোমাকে নিয়ে এবার কন্টেন্ট করা হোক, controversy হোক? কারণ একা শুধু এচু ফুটেজ নিয়ে যাবে আর বেচু আর এচুকে নিয়েই সবাই কথা বলবে আর তোমাকে বাদ দিয়ে দেবে, তোমার ভালো লাগছে না বুঝি না? হুম, তার জন্যই তো স্পেশাল কেউ তোমায় কি আংটি গিফট করলো আর সেটা নিয়ে বসে পড়লে। বাবা, কেউ বলছে ওটা হীরের, কেউ বলছে সোনার উপর হীরের। আমার তো বিশ্বাস হয় না ওটা হীরের আংটি, এডি পাথর হতে পারে। আর সোনার কি গোল্ড প্লেটেড সেটা নিয়েও আমার সন্দেহ আছে, আমি বুঝতে পারছি না, কারণ এখন এরকম না খুব বেরিয়েছে জানো তো, এই গোল্ড প্লেটেড ব্যাপারটা, গোল্ড প্লেটেড সিলভার প্লেটেড খুব বেরিয়েছে। তোমার দেখে মনে হবে পুরোপুরি সোনার বা পুরোপুরি রূপোর, আদতে তা নয়, ব্রোঞ্জ কপার এইসবের উপরে তোমার হচ্ছে কখনো সোনা কখনো রূপো এসব আর কি উপর দিয়ে প্লেট করা, ঠিক আছে, কিছু সোনার জল মেশানো যেরকম থাকতো সেরকমই একটা কোট করা, তো এরকম কিছু। কারণ এটা সোনার আংটি বলে আমার মনে হলো না, কারণ বক্সটা দেখে। এই যে বক্সগুলো আছে না, আমরা যে ওই পলা কিনেছিলাম, ভাইরাল পলা, তাতেও এরকমই বক্স ছিল। যেই বক্সগুলো মানে ওই প্লেটেড হিসেবেই ব্যবহার করা হয়, ওই সোনার জিনিসের জন্য ওরকম বক্স ব্যবহার করা হয় না। তাই এটা কিন্তু সোনার নয় যতদূর আমার মনে হয়, এটা গোল্ড প্লেটেড। আর হীরের তো নই বলছো, ঠিক আছে। এইবার controversy ছুড়ে দেওয়ার জন্য ইচ্ছা করে আমাদের দীপ্ত এরকম একটা আংটির ছবি আমাদের সঙ্গে শেয়ার করলো, তাও আবার হাতে পরে, হ্যাঁ আবার ম্যারেজ রিংয়ের মতো পড়েছে মনে হলো না, এনগেজমেন্ট রিং, তাই না, কি জানি, তাই তো মনে হচ্ছে। তো চলো পুরোটা ক্লিয়ার করি। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। controversy এরা ছাড়তে পারবে না, এদের রক্তে রক্তে controversy ঢুকে গেছে। প্লেন ফুল নির্ভেজাল ব্লগ দিলে এদের মনে হয় কোনো জায়গায় কুটকুট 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 করে, আর তার জন্যই এত কিছু হয়ে যাওয়ার পরেও এরা কিন্তু controversy দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। এবং একটা জায়গায় আমার মনে হয় যে কখনো কখনো মনে হয় যে বেচু টিনু সুন্দরী যা করে সেটাই নকল করে, আবার কখনো কখনো মনে হয় যে বেচু যেগুলো করছে টিনু সুন্দরীও সেগুলো করছে। তো কেমন একটা যেন মনে হয় যে জিনিসটা কোনো গোলক ধাঁধা না তো, হ্যাঁ আমরা কি গোলক ধাঁধায় পড়েছি, কি ব্যাপার বলো তো? যাই হোক, যা খুশি ব্যাপার হোক, আমি আগেও বলেছি এখনও বলেছি, ব্যাপারটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ নয় যে কে কার সাথে পরকীয়া করছে, কে কার সঙ্গে রিলেশনে আছে, কে কার ইন্টুকুলুকুলু, কিছুতেই আমার ইন্টারেস্ট নেই, এই কারণেই নেই। তার কারণ হচ্ছে দেখো, আমি যতদূর জানি কেউ কাউকে ডিচ করলে সেই অপোনেন্ট লোক গিয়ে ডিভোর্স ফাইল করতে পারে, তো সেটা যখন তারা করবে না তাহলে এগুলো নিয়ে কথা বলে কি লাভ না। তবে এটা বুঝতে পারছি দীপ্ত ফুটেজ চাইছে, আর চাইছে তাকে নিয়ে controversy টা হোক, আর তার জন্যই এই ধরনের জিনিস দিয়েছে। কারণ ও খুব ভালো করেই জানতো যদি সামওয়ান স্পেশাল বলে ও একটা আংটির ছবি দেয় এবং সেটা আঙুলে পড়ে, তারপর যে কথা উঠবে এটা স্বাভাবিক। আর যেহেতু পঁচিশে ডিসেম্বর টিনু সুন্দরীর কোনো ব্লগ আসেনি, তাহলে লোকে দুয়ে দুয়ে চার করবে যে পঁচিশে ডিসেম্বর টিনু আর তোমার হচ্ছে দীপ্ত এক জায়গায় ছিল এবং দীপ্তকে টিনু গিফট দিয়েছে। তবে চিন্তা করো, টিনু যে সবার অন্নদাতা আমরা বলি, আর টিনু যে ইনকাম করে সবাইকে চালায় এটা বলি, এটা কিন্তু সত্যি। কারণ ওইদিকের অপোনেন্টের পার্টির লোকেরা কিন্তু যতই এটাকে নেগলেক্ট করুক, অ্যাকচুয়াল দেখো বেচু তো টিনুকে বেচেই এইরকম বাড়ি ঘর দোর করতে পেরেছে, এটা বোঝো। আর এদের কথা অনুযায়ী এখন যে ফোকলাও কিছু করে না, আর ফোকলার বাড়ির ঘরের tiles, marble, each and everything টিনুর পয়সায় হয়েছে। আর এখন তো টিনু হাত পার করে দিয়েছে, হ্যাঁ, সোনার গিফট করে, সোনার জিনিস গিফট করে। তাহলে ভাবো, তাহলে আমি বলি না মা লক্ষ্মী প্রতিমা টিনু সুন্দরী, পয়সা শুধু এদিক ওদিক এদিক ওদিক ছড়িয়ে যাচ্ছে আর তোমরা মজা নিয়েই যাচ্ছ। যাই হোক, সিরিয়াস টপিকে আসি, মজা অনেক হলো। দেখো, আমাকে কিছুদিন আগে পর্যন্ত আমারই এক মানে কি বলবো ভিউয়ার তথা টিনার খুব পরিচিত একজন, সে আমাকে বলেছিল একটা সময় গিয়ে তুমি শুনবে যে বেচুর ভিউয়ার্সরাই বলছে যে বেচুর ছেলেকে তার মায়ের কাছে দিয়ে দেয়া হোক, এবং হয়তো বেচুও বলবে যে ঠিক আছে তার মায়ের কাছে দিয়ে দেয়া হোক। এবং আরও একটা কথা বলেছিল যে মানে সবাই বলবে যে টিনু ফার বেটার আর কি এই ব্যাপারটাতে। তাহলে চিন্তা করো আজকের ডেটে কিন্তু সেটা একদম কনফার্ম হয়ে যাচ্ছে, কারণ বেচুর ভিউয়ার্স বা মানে পজিটিভ ভিউয়ার্স বা টিনার পজিটিভ ভিউয়ার্স তাদের সবারই কিন্তু একটা জায়গায় পাখির চোখ, যে সন্তানটা যেন ভালো থাকে, তার বাবা মার জন্য যেন বাচ্চাটা কোনোভাবেই সাফার না করে, বাচ্চাটা যেন মানসিক দৃঢ়তার সঙ্গে মানুষ হয়, ভালো পড়াশোনা করার সুযোগ পায়, আর মানে কি বলবো তার জ্ঞান হোক, তার মানে শিক্ষা দীক্ষা মানুষ হোক সে, তার স্বাস্থ্য ঠিক থাকুক, সমস্ত কিছু ঠিক থাকুক। তার মানে বাচ্চাটাকে নিয়ে কিন্তু সবাই কম বেশি সবাই কনসার্ন, সে বেচুর তরফের মানে ভিউয়ার্স হোক আর টিনার তরফের ভিউয়ার্স হোক, ঠিক আছে। এবং আজকের দিনে কিন্তু এটা ক্লিয়ার যে একটা বাচ্চার জন্য তার মাকে কতটা প্রয়োজন সেটা কিন্তু সবাই বুঝতে পারছে, আর এটাই ফ্যাক্ট, ঠিক আছে। যে ভাই আজকের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা হতেই পারে, হাজব্যান্ড ওয়াইফ একত্রিত নাও থাকতে পারে, তারা আবার ভিন্ন রিলেশনে যেতেই পারে, সেটা তাদের ব্যক্তিগত চয়েস। সেখানে আমরা কাউকে বলতে পারি না যে তোমাদের পছন্দ না হলেও তোমরা একসঙ্গে একদম থাকো, ঠিক আছে। আমরা তাদেরকে কখনো কখনো পরামর্শ দিতে পারি যে বাচ্চার মুখ চেয়ে তোমরা ব্যাপারটা অ্যাডজাস্ট করে নাও, কিন্তু যেখানে অ্যাডজাস্টমেন্ট হওয়ার জায়গাই নেই, যেখানে মানুষের অ্যাডজাস্টমেন্টের জায়গায় স্যাক্রিফাইসটাই চলে যায়, সেখানে কম্প্রোমাইজ হয়ে যায়, ঠিক আছে। তো সেই জায়গাটা তো লং টার্ম চলতে পারে না, না আর কন্টিনিউ চলতে পারে না। তো সেই জায়গা থেকে একটা না একটা রাস্টিক ডিসিশনে আসতেই হয়। কিন্তু তার সাফারটা সব থেকে বেশি কে করে, মানে এই ব্রেকেজ ফ্যামিলিতে সব থেকে বেশি সাফার করে কিন্তু সন্তানরা। আর সেই জন্যই সন্তানগুলোর দিকেই মানুষগুলো এরকমভাবে তাকিয়ে আছে যে ভাই সন্তানগুলোর যেন কোনো ক্ষতি না হয়, যার যেখানে যেরকমই ব্রেকেজ ফ্যামিলি হোক। আর এখানেও আমরা সোনা বাপার উপর কনসার্ন এই জন্য যে টিনু সুন্দরী বেচুর যাই ঝামেলা হয়ে যাক, তার সাফারটা যেন বাচ্চাটা না করে। আর আমাদের বক্তব্যটা ছিল যে বেচু যে তার বাবা, সেটা কিন্তু আমরা কখনো ডিনাই করার কথা বলিনি। আমরা বারবার বলেছিলাম এই যে টিনুর একটা অস্তিত্ব আছে আর ও যে টিনুর সন্তান, এটা সেই বাচ্চাটাকে বোঝানো হোক এবং টিনুকেও যেন ফিল করানো হোক, ঠিক আছে? বাচ্চাটা যেন তার মায়ের কোলের সোদা গন্ধটা পায়, বাচ্চার জীবন থেকে যেন তার মা একেবারে না হারিয়ে যায়, তার যে একটা অস্তিত্ব আছে, মানে বাচ্চাটার জীবনে তার মায়ের যে একটা অস্তিত্ব আছে সেটা যেন কোনোভাবেই মুছে না যায়। কারণ দেখো, হিউম্যান সাইকোলজির মধ্যে চাইল্ড সাইকোলজি বলে একটা জিনিস আছে, যেখানে যদি কোনো সন্তানকে ছোটবেলা থেকে হ্যামার করা হয় যে তার মা এই পৃথিবীতেই নেই, মানে তার মায়ের ভালোবাসা থেকে সে বঞ্চিত এবং তার মায়ের কোনো অস্তিত্ব তার জীবনে নেই, এবং নতুন করে কাউকে সেখানে তার কপি হিসেবে বসানো হচ্ছে এবং যাকে সে হয়তো সেইভাবে অ্যাকসেপ্টই করতে পারছে না, কারণ তার যে মানে বকা ঝকা বা অন্য কিছু সে হয়তো নিতে পারছে না, এবং তার জন্য তার মানসিক একটা প্রবলেম হচ্ছে, যেটা অনেক ভিউয়ার্সরা লক্ষ্য করছে, সেটা যেন না হয়। এটা মানে তো খুব খারাপ, কারণ আমরা তো জানো তো আমরা সবে ডাক্তার দেখাই, শরীরের যত রোগ অসুখ বিসুখ যাই হোক ডাক্তার দেখাতে যাই, কিন্তু মনের রোগ মনের অসুখ এই ডাক্তার কিন্তু দেখাতে চায় না। মনের রোগ মনের অসুখের জন্য ডাক্তার দেখাতে গেলেই তারা বলে, যাদেরকে বলা হয় তারা বলে যে কেন আমি কি পাগল হয়ে গেছি? আরে ভাই, পাগল আর মনের রোগ দুটো আলাদা জিনিস, ঠিক আছে? মনের রোগ হতেই পারে, ডিপ্রেশন হতে পারে, মন খারাপ হতে পারে, কোনো কারণে ফ্রাস্ট্রেশন হতে পারে। তো সেই ক্ষেত্রে যে তাদের সঙ্গে একটু কথা বলে ব্যাপারটা বোঝার চেষ্টা করা হয়। তো সেখানে বাচ্চাদের চাইল্ড সাইকোলজি কিন্তু খুবই সেন্সিটিভ জায়গা। পাঁচ বছর পর্যন্ত তাদের র্যাপিডলি ব্রেন মানে বাড়তে থাকে, মানে ব্রেনের মধ্যে অ্যাক্টিভনেস বাড়তে থাকে। তো সেই জায়গায় তাদের মাথার মধ্যে যেগুলো ইনজেক্ট করে ঢুকিয়ে দেওয়া হয় সেগুলোই কিন্তু পরে তারা রিকল করতে চেষ্টা করে। এবং কোনো সময় যদি দেখে যে সে এতদিন যাবৎ যেটা শুনে এসেছে সেটা আদৌ সত্যি নয়, তখন কিন্তু তার মনের অবস্থা খুবই খারাপ হবে। এবং শুধু তাই না, যে তাকে ভুল বুঝিয়ে এসেছে তার প্রতি ডিসরেসপেক্ট জন্মাবে, তাকে সে কোনোদিনই রেসপেক্ট করতে পারবে না, ঠিক আছে? আজকের ডেটে এই যে মায়ের অস্তিত্ব লোপাট করার চেষ্টা বেচু করছিল, বেচুর সম্বন্ধে তার কোনো ফিলিংস থাকবে না, রেসপেক্টও থাকবে না। কারণ যদি সে বুঝতে পারে তার মায়ের যে অস্তিত্ব বিলীন করেছে তার নিজের বাবা, তখন সেই বাবাকে কিন্তু সে মাফ করতে পারবে না। আর তার জন্যই আমরা বলেছিলাম যে দেখো, তোমাদের রিলেশন না থাকতে পারে, কিন্তু বাচ্চার ব্যাপারে তোমরা কো পেরেন্টিংয়ে যাও, যেখানে সে তার বাবা এবং মা দুজনের ভালোবাসা পাবে। তো সেইখানে একটা চাপ এলো, বলা হলো সেটা আর কোনোদিনই পসিবল নয়, কারণ টিনা এগিয়ে আসেনি আর তার জন্য কো পেরেন্টিং সম্ভব নয়, এখন যা করা হবে লড়ে করা হবে। আরে ভাই, ইগো, লড়া এগুলো তো অন্য ব্যাপার, বাচ্চার ব্যাপারটাতে কিসের ইগো, কিসের লড়া? এটা তো সত্যি কথা যে বাচ্চার রাইটস দুজনের আছে, তাহলে কেন একজন সেই দখলদারির মধ্যে নিজে রেখে দেবে? আর পরবর্তীকালে বাচ্চাটা টর্চার্ড হতে পারে মানসিকভাবে, এবং সেখানে ভিউয়ার্সরাই বলছে তার বাচ্চা তার মায়ের কাছে চলে যাক, তার মায়ের কাছে থাকলে সে ভালো থাকবে, মানসিকভাবে ভালো থাকবে, তার প্রপার টেক কেয়ার হবে, এখানে টেক কেয়ার হবে না। তার মানে বেচুর প্রতি তাদের কনফিডেন্স ল্যাক করছে। এবং অনেকে এটাও বলছে বাচ্চার ঠাকুমা দাদু আর কদিন। এক্স্যাক্টলি এই কথাটা তো আমাদের ছিল যে ঠাকুমা দাদু বাচ্চাকে ভালোবাসে না, কে বলেছে? আমরা তো একশো বার স্বীকার করি যে টাকার চেয়ে টাকার সুদের দাম সবসময় বেশি। ঠাকুমা দাদু এরা সর্বসময় তাদের বংশের প্রদীপকে বেশি আগলাবে, তাদের মানে নাতি নাতনিদের বেশি ভালোবাসবে, কিন্তু তারা ভালোবাসলেও গার্জেন তো তারা হতে পারে না। তারা তাদের শরীর আছে, তাদের বয়স হচ্ছে, তারা কতটা করতে পারবে, এই চঞ্চল দুষ্টু বাচ্চাকে কতটা সামলাতে পারবে? সেই জায়গায় আমরা বলেছিলাম যেহেতু তার মা অল্প বয়সী, তো অ্যাক্টিভনেস তার মধ্যে বেশি, তাই বাচ্চার প্রপার কেয়ার কিন্তু সেই করতে পারবে, এটাই বলেছিলাম না? শোনা হয়নি। বলা হয়েছিল যে আমরা একতরফা টিনুর দিকে সাপোর্ট করছি, না, এটা নয়। আমরা কখনোই বলিনি যে টিনু পরকীয়া করেছে, বেশ করেছে, কখনো বলিনি। বলেছি যে টিনুর মধ্যে সেই গার্ডসটা রয়েছে যে সে এসে মানে কমিউনিটি পোস্টের মাধ্যমে ব্যাপারটা স্বীকার করেছে। আজকে সবাই জানো যে টিনু যদি সেদিন কমিউনিটি পোস্টের মাধ্যমে ওটা স্বীকার না করতো এবং এই ভ্যালেন্টাইন্সের ভিডিওটা যদি ডেসপারেটলি না করতো, অবশ্যই controversy করবার জন্যই করেছিল। আজকের আমার বলতে একটুও দ্বিধা নেই, অবশ্যই controversy ছোড়ার জন্য করেছিল, কারণ ও জানে এটা নিয়ে কন্টেন্ট হবে, আর এটা নিয়ে যতই কন্টেন্ট হবে ততই ওর ভিডিওতে ভিউজ বাড়বে, আর ভিউজ বাড়লে ওর সমস্ত কিছুই ঠিকঠাক হয়ে যাবে। আর সেই জন্য controversy চেয়ে সে এরকম একটা রাস্টিক ডিসিশান নিয়েছিল এবং কমিউনিটি পোস্টের মাধ্যমেও যেটা জানিয়েছিল সেটাও কিন্তু রাস্টিক ডিসিশান হয়েছিল। কিন্তু বেচু আজ পর্যন্ত ব্যাপারগুলো ওইভাবে স্বীকার করেনি। কিন্তু এটাও ঠিক, টিনু সুন্দরী যেমনি স্বীকার করেছিল তেমনি কিন্তু ভিডিও করে ওপেনলি বলে দিয়েছিল যে এখন থেকে দীপ্তর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তাহলে যদি টিনার কমিউনিটি পোস্টটা দেখে সেই জিনিসটা পুরোপুরি সত্যি মনে করা হয়, তাহলে তার ভিডিওটা দেখে সেটা কেন সত্যি মনে করা হচ্ছিল না? হ্যাঁ, উত্তর নেই, উত্তর নেই। লজিক্যালি কথা বললে এদের কাছে উত্তর নেই।
তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে সন্তানের জন্য তার মাকে কতটা প্রয়োজন, তার মায়ের সঙ্গে দেখা হওয়া, তার মায়ের কাছে থাকা, তার মায়ের কোল তার কাছে কতটা আকাঙ্ক্ষিত। এবং যারা বলছিল দুধের শিশু ব্রেস্টফিড করতো সেই সময় বাচ্চাকে ছেড়ে চলে এসেছে, তারা এটা বোঝে না যে বাচ্চা আড়াই বছর পর্যন্ত কিন্তু তার মায়ের ব্রেস্টফিড করেছে এবং বাচ্চাকে নর্মালি দু বছর পর্যন্তই ব্রেস্টফিড করানো হয়, তারপর তাকে ঘরোয়া খাবার দিয়ে তাকে মানে খাওয়াতে হয়। কখনো হচ্ছে তোমার সমস্ত রকম মানে ওই আটা, ময়দা, সুজি, ময়দা নয়, আটা, সুজি, তারপর নানা রকম ওই যে মানে ওই ডালিয়া, হ্যাঁ, ওটস, এই ধরনের জিনিস খাওয়াতে হয়। তারপরে রুটি ভিজিয়ে শুকনো করে সেটা জলে চটকে দুধ দিয়ে চটকে খাওয়াতে হয়। অনেকে ভাতকে ম্যাশ করে খাওয়ায়। তারপরে নেস্টাম, তারপরে সেরেলাক, এগুলো তো রয়েছে। তবে ওইসব খাওয়ানোর থেকে বাড়ির ঘরোয়া পদ্ধতিতে সবজি, ডাল, ভাত চটকে তার সঙ্গে মাছ সিদ্ধ করে সেগুলো চটকে সেগুলো খাওয়ানোটাই বেটার। তো সেই জায়গায় তোমরা চিন্তা করো যে দু বছর পর্যন্ত যেখানে ব্রেস্টফিড করানোর হয় সেখানে আড়াই বছর পর্যন্ত সে ব্রেস্টফিড করিয়েছে, তাহলে সমস্যাটা কোথায়? এবং আমি এটাও দেখেছি যে টিনু সুন্দরী যখন ওই বাড়িতে থাকতো তখন থেকেই বাচ্চাটা কিন্তু ভীষণ অ্যাক্টিভ, নিজে নিজে খেতে বসতো, নিজে নিজে চামচ দিয়ে মুখে ডালিয়া তুলছে, তারপরে অন্য কিছু জিনিস দিলে সে নিজে নিজে মুখে তুলছে। মোটমাট তার বাইরের ফুড হ্যাবিট তারা তখনই করিয়ে দিয়েছিল। অনেক বাচ্চা আছে যারা পাঁচ বছর ছ বছর পর্যন্ত নিজেরা কিছুই খেতে পারে না। হ্যাঁ, আমার ছেলেই ছিল, সমস্ত কিছু ঘ্যাঁটা খাওয়াতে হতো, নিজে ওরম করে স্পুনই ধরতে পারতো না, ঠিক আছে। তো অনেকে বলতো যে ওর দাঁত হবে না, ও চেবাতে পারে না, ও শুধু গিলে নেয় তাই দাঁত হবে না, ও অন্য কিছু খেতে পারে না, ও খাওয়া খেতে শেখেনি, মানে ওকে কিছু হাতে দিলে ও খেতে পারতো না। কিন্তু সেই তুলনায় সোনা বাবা ভীষণই অ্যাক্টিভ এবং সমস্ত কিছু নিজে করে। এই বয়সেও নিজে নিজে হাত দিয়ে খায়, হ্যাঁ, নিজে নিজেই সমস্ত কিছু করে। তো এবং সেটা টিনা ওকে শিখিয়েছিল, প্রথম থেকেই দেখেছি। তাহলে এই বাচ্চার দুধের ব্যাপারটা, যে ব্রেস্ট ফিডের ব্যাপারটা নিয়ে হাইলাইট করা হয়, সেটার কোনো প্রয়োজনই নেই। আড়াই বছর পর্যন্ত তো সে ব্রেস্ট ফিড করিয়েছে, তাহলে কিসের ঝঞ্ঝাট? এদের কাছে উত্তর নেই। যাই হোক, এখন মোটামুটি এটা বলা হবে যে এদিকে যেমনি বেচুর এচু রাস্তায় শুয়ে পড়ে ফটো তুলে প্রমাণ দিতে চাইছে যে তার সাথে ইন্টুকুলুকুলু আছে, ওদিকে দীপ্ত আংটির ছবি দেখিয়ে প্রমাণ দিতে চাইছে ইন্টুকুলুকুলু আছে। অথচ এদিকে বেচু আর এদিকে টিনু সুন্দরী দুজনে চুপ, তারা কোনো সাড়া করছে না। তাহলে এরা কি চাইছে এদের নিয়ে controversy হোক?
এরা কি চাইছে তাদের কন্টেন্ট যেন শেষ না হয়ে যায়? কারণ তোমরা শুনেছো অনেকেই বীতশ্রদ্ধ হয়ে এই কন্টেন্ট ছেড়ে দিচ্ছে এবং বলছে দেড় বছর ধরে প্রচুর কন্টেন্ট করেছি, আর ভালো লাগছে না। এবং ভিউয়ার্সরাও বলছে তোমরা মুভ করো এই কন্টেন্ট থেকে, মুভ করো, নতুন নতুন কন্টেন্টে কাজ করো। সবার ভিউয়ার্সরাই বলছে। কিছু কিছু ক্রিয়েটার তো মুভ করেই গেছে, তারা বেশি আর বেচুকে নিয়ে ভিডিও করে না, বেচুর তরফের ভিডিও যারা করে আর কি, তারা এই তরফের ভিডিও বেশি করে না, দু একটা না করলে নয় সেটা করে, বাদ বাকি ওরা অন্যদিকে শিফট হয়ে গেছে। আর দু তিনজন ছাড়া মোটামুটি সবাই সবার কন্টেন্ট অন্য খুঁজে নিয়েছে। আর কিমা তো পরিষ্কার বলেও দিয়েছে যে মোটামুটি অন্য কন্টেন্ট করবে। তাহলে সেই জায়গায় বুঝতেই পারছো যে ওদের কন্টেন্ট আর বাজারে লোকে অ্যাকসেপ্ট করছে না, কারণ তাদের কাছে জিনিসটা বোর হয়ে গেছে। যারা যারা এখনও ভিডিও দেখছে তারা বেচুর ভিডিও দেখছে সিম্পলি তার বাচ্চাটার কথা ভেবে, বাচ্চাটার ব্যাপারে কনসার্ন হয়ে। আর টিনুর ভিডিও দেখছে যে টিনুর রিয়াকশান কি হতে পারে, বা হয়তো টিনুর যে প্রমোশনাল শ্যুট ভিডিও এটা সেটা পাচ্ছে, তার সেটার দিকেও অনেকে অ্যাক্টিভভাবে তাকিয়ে আছে যারা পজিটিভ ভিউয়ার্স, ঠিক আছে। কিন্তু দিনের শেষে অনেকেই চাইছে এই কন্টেন্টটাতে আর কাজ না করতে। আর ঠিক সেই সময় এরা ইচ্ছা করে করে controversy টা তুঙ্গে তোলার চেষ্টা করছে। আর দীপ্ত যে এটা পুরোপুরি প্ল্যান মাফিক করেছে এটা তো পরিষ্কার, কারণ ও খুব ভালো করে জানতো যে স্পেশাল করার কথা বললে এবং সেখানে একটা আংটির ছবি দিলে এবং সেটা এনগেজমেন্ট রিংয়ের মতো হলে, মানে ওই অনামিকার মধ্যে পড়লে, তাহলে তার কথাই নেই, সেটা নিয়ে বেশ ভালো করে কন্টেন্ট হবে। তাহলে এই ব্যাপারটার মধ্যে কি এই ফোকলাও ইনভলভ আছে, মানে এই controversy আপ করার জন্য? কখনো কখনো আমার মনে হয় যে বেচু আর টিনুর মধ্যে কি সমস্ত কিছু গট আপ সেট আপ নাকি, যে তারা দুজন দুজন ক্যারেক্টারকে ঢুকিয়ে কন্টেন্টটাকে লং টার্ম করেছে। দেওয়ানা জানন্তি। কিছু কিছু ভিউয়ার্স কিন্তু মাঝে মধ্যে এসেই কমেন্ট করে যে এদের সমস্ত কিছু গট আপ, সবটাই ভিউজের জন্য। ভাবতে অবাক লাগে, কোনো ভিউজের জন্য মানুষ থানা, পুলিশ, প্রশাসন, এটা সেটা, কাদা ছোড়াছড়ি, ক্যাজরা, এটা সেটার মধ্যে দিয়ে চলতে পারে। আর একটা জিনিস আমার কাছে হাস্যকর যে এতদিন ধরে আমরা শুধু টিনার ভুল, টিনার ভুল, টিনার ভুল দেখে এসেছি। এখন গিয়ে কিছু ভিউয়ার্স আছে যারা শুধু বেচুর ভুল, বেচুর ভুল, বেচুর ভুলই দেখছে। তাহলে কেমন যেন গটাপ গটাপ গন্ধ না, মানে আগে আমার ভুল ধরে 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 কন্টেন্ট করবে, পরে তোমার ভুল ধরে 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 কন্টেন্ট করবো। <laughs> না, এটা সত্যি নয়, কারণ বেচুর যেভাবে ডিটোরিয়েট করেছে চ্যানেল, তো সেটা কখনোই সত্যি নয়। <laughs> এটা জাস্ট আমি কিছু লোক বলছে সেই কথাগুলোই বলছি। এটা এত বড় জল ঘোলা তাহলে হতোই না যদি এই কন্টেন্টটা সাজানো গোছানো হতো। তাহলে প্রশাসন, লয়ার, এইভাবে সব লোকজন হামলে পড়ে এইভাবে কন্টেন্ট হতো কি? হতো না।
তো যাই হোক, খেলা জমে উঠেছে। এই কন্টেন্ট থেকে যারা বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকেও যাতে বেরিয়ে যেতে না দেয়া হয় তাই সব দিক দিয়ে চেষ্টা করা হচ্ছে যে না, আমাদেরকে নিয়েই কন্টেন্ট করো, দেড় বছরের বোরিং সাবজেক্ট হয়ে গেলেও আমাদেরকে নিয়ে কন্টেন্ট করো। তো যাই হোক, দিনের শেষে এটাই নিটফল বা রেজাল্ট বলতে পারো যে আলটিমেটলি সবাই বুঝেছে সন্তান তার মায়ের কাছেই সব থেকে ভালো থাকবে। আর তার জন্যই না কোর্ট থেকে এরকম একটা ডিসিশন নেওয়াই আছে যে সাত বছর পর্যন্ত বাচ্চা তার মায়ের হেফাজতেই থাকে, ঠিক আছে। গার্জেন সেখানে বাবা অবশ্যই হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে বাচ্চা বাবার কাছে থাকবে। একান্তই মা যদি বেড রিডেন হয়ে যায় বা মানসিক ভারসাম্যহীন হয়ে যায় তখনই ডিসিশান নেওয়া হয় যে বাচ্চাকে তার মায়ের কাছে দেয়া হবে না, কারণ তিনি মানসিকভাবে অসুস্থ বা শারীরিকভাবে অক্ষম, তার জন্য। বাদ বাকি কোনো পরিস্থিতিতেই বাচ্চাকে তার মায়ের থেকে আলাদা করা যায় না সাত বছর পর্যন্ত, ঠিক আছে। যারা কাস্টাডি কাস্টাডি করে লাফালাফি করছিলে, কাস্টাডি কেস নর্মালি সাত বছরের পর থেকেই হয়, তার আগে পর্যন্ত বাচ্চা তার মায়ের কাছেই থাকে। তো এই নিয়মটা তো আর শুধু টিনু আর বেচুর জন্য বানানো হয়নি, আপামোর যারা এরকম ধরনের সেপারেশনে বা ডিভোর্সে আছে বা এরকম ধরনের কিছুতে আছে তাদের জন্যই তো আইনটা বা রুলস অ্যান্ড রেগুলেশনটা বানানো হয়েছে। সেক্ষেত্রে কিছু নিশ্চয়ই বুঝেই তো বানানো হয়েছে। এবং বাচ্চার মানে আর্লি স্টেজে যে সব থেকে বেশি তার মাকে প্রয়োজন এবং মাই যে তার আধার হতে পারে সেটা আইনও বোঝে, ঠিক আছে। আর তার জন্য আইন থেকে এরকম একটা ডিসিশান দেওয়া হয়েছে। তো সেই ক্রাইটেরিয়ার মধ্যেই পড়েছে টিনু সুন্দরী আর টিনু সুন্দরীর বাচ্চা। তো বাচ্চা তার মায়ের কাছেই যাওয়া উচিত, মানে সাত বছর পর্যন্ত। তারপর বাচ্চা যদি মনে করেন মায়ের কাছ থেকে সে বেটার থাকবে বাবার কাছে, অবশ্যই যেতে পারে। তবে আমারও যেন কোনো কোনো জায়গা থেকে মনে হচ্ছে যে বেচুও চাইছে এইবার সন্তানকে তার মায়ের কাছে দিয়ে দিতে। ভিউয়ার্সরা চোদ্দবার বলছে এই করছে সেই করছে, তো বেচুও তখন লাস্টে এটাই বলবে ঠিক আছে তোমরা যখন এতই চাইছো তাহলে বাচ্চাকে তার মায়ের কাছেই দিয়ে দেওয়া হোক, দেখি সে কীভাবে মানুষ করে, নাকি? আমার যেন সেরকম একটা মনে হচ্ছে। তো যাই হোক, বেচু দিয়ে দিতে চাক, তার ভিউয়ার্সরা বলুক, আইনি প্রসেসে জিতুক, যে করেই হোক বাচ্চা যেন তার মায়ের কাছে যায়, মায়ের যে টাচটা সে পায়, মায়ের বডির ব্যাপারটা তার যেন মানে সে মানে সেই গন্ধটা পায়, বাচ্চা তার মায়ের কাছে সেফ অ্যান্ড সিকিওর থাকে, এটাই আমাদের কাম্য, ঠিক আছে। আর কিছু বলার নেই এই ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি আসছি। আমি রুনা, টাটা।